আসসালামু আলাইকুম। এনটিআরসিএ এর শূন্য পদ ভ্যাকান্ট লিস্ট প্রকাশ হয়েছে। আমি আজকে আপনাদের দেখাবো টোটাল 1 লক্ষেরও বেশি শূন্য পদ। আমি সংক্ষেপে ভিডিওটি করছি, যেহেতু রমজান মাস। তো আপনাদের যে কোনো সমস্যা হলে বা এনটিআরসিএ এর যারা সামনে পরীক্ষায় আবেদন করবেন, আবেদনের পর যত কাজ আছে আবেদন সংক্রান্ত প্লাস যোগদান সংক্রান্ত, এমপিও সংক্রান্ত সমস্ত বিষয়ে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সুতরাং আপনারা দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লিঙ্কটি আমি কমেন্টে দিয়ে দিব অথবা ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। লিঙ্কে ক্লিক করলে এখানে চলে আসবে। আপনি এখানে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্টস দিয়ে দেবেন, তারপরে চয়েস ডিভিশন, এখান থেকে আপনার যে ডিভিশন সেটা দেবেন। আমি বাগেরহাটটা একটু খুলনা ডিভিশন দেখি, বাগেরহাটেরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমার নিজ জেলা বাগেরহাট। এরপরে এসে আপনি কোন সাবজেক্টের লিস্ট দেখতে চাচ্ছেন, আমি ধরেন ম্যাথামেটিক্সের লিস্ট দেখবো। আমি এখানে সার্চ করে আইসা ম্যাথামেটিক্স লিখে সার্চ দিয়ে দিব। সার্চ করলে আমার এখানে ম্যাথামেটিক্সের যত সাব আছে সবগুলো চলে আসবে। দেখেন আমার এখানে টোটাল, আপনি কোথায় গেলে টোটাল দেখতে পারবেন, এই যে লাস্টে দেখেন এখানে showing 1 of 10 of 89, তার মানে 89টি আমার টোটাল শো করছে। তার মানে বাগেরহাটে 89টি খালি রয়েছে। এর মধ্যে এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা আপনি অ্যানালাইসিস করে সব দেখতে পারবেন এখানে, বা কোন উপজেলা এরিয়া আপনি উপজেলাও দেখতে পারবেন। দেখেন এগুলো প্রথমে সব বাগেরহাট সদর। এরপরে আমি 3 নম্বর পেজে যাই, টোটাল 5টা পেজে আছে। এই আপনি মোরেলগঞ্জে চলে আসছে বাগেরহাট সদরের পরে। আপনি এখান থেকে ঘুরে ঘুরে আপনি অ্যানালাইসিস করে নেবেন। স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, সব কিছু আছে। আর যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে নক করতে পারেন, অবশ্যই কমেন্ট করবেন। SMS করলে দেখা হয় না, কমেন্টে আপনাদের রিপ্লাই দিব, বা তারপর যদি সমস্যা হয় অবশ্যই ফোনও করতে পারেন। ফোন করলেও যে কোনো আমি সবসময় যারা হবু শিক্ষক আছে তাদেরকে আগেই অভিনন্দন জানাই, যেহেতু তারাও এখন শিক্ষক। আর আপনাদের সাহায্যে সবসময় আছি, যে কোনো সময় আমাকে কাছে পাবেন। অবশ্য দাবি করব আমার ফেসবুক পেজের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি বেশি কোনো এডিটিং ছাড়াই দিয়ে দিলাম, রমজান মাস এডিট করার সময় হয় না। ভালো থাকবেন সবাই। এবং সামনে আবার অ্যানালাইসিস করে দিব কোন জেলায় কোন উপজেলায় কেমন কি আছে সেগুলো আমি ফাঁকা সেগুলো অ্যানালাইসিস করে দিব এবং আবেদন পদ্ধতিও দিব, কিভাবে আবেদন করলে আপনি ভালো প্রতিষ্ঠান পাবেন এ সম্পর্কেও তথ্য দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।